হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকাতে একসময় এলাকার জমিদার হরিমোহন মিশ্র তার জমিদারিতে দুর্গাপুজো শুরু করেছিলেন ঘটা করে। আজ এই জমিদারের স্থাপন করা পুজো বর্তমানে সর্বজনীন হয়ে গিয়েছে। একশো একত্রিশ বছর পেরিয়ে গিয়েছে এই পুজোর। একসময় হরিশ্চন্দ্রপুর থানার মিশ্র জমিদারদের জমিদারি বিস্তৃত ছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা সহ বিহারের আজিমগঞ্জ, বারসই, মনিহারি সহ বেশ কয়েকটি এলাকায়। মিশ্র জমিদারি শুরু করার বর্তমান সর্বজনীন পুজো কমিটির সদস্য রাজেশ চৌধুরী জানালেন, হরিমোহন মিশ্র দাপুটে জমিদারের সঙ্গে ছিলেন ধর্মপ্রিয়। তাদের জমিদারির এই যে ভালুকা ছিল প্রধান অংশ, অন্যদিকে হরিশ্চন্দ্রপুর ছিল সদর। প্রায় একশো একত্রিশ বছর আগে তখন এলাকায় ইংরেজ শাসন। সে সময় জমিদার ভালুকার ফুলহর নদীর তীরে দুশো বিঘা জমির উপর তৈরি করেছিলেন দুর্গা মন্দির। সাত দিন ধরে চলত দুর্গাপুজো, তাকে ঘিরে চলত অনুষ্ঠান, আমন্ত্রিত হতেন ইংরেজ সাহেবরাও, চলত গান বাজনা, কলকাতা থেকে আনা হতো যাত্রাপাটি। পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায় জানান, এবার আমাদের এই সর্বজনীন পুজো থিম হচ্ছে পরিবেশ রক্ষা। পরিবেশকে কিভাবে বাঁচাতে হবে সেটাই আমরা পুজো মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছি। জমিদাররা প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে এই পুজো এখন এলাকায় সর্বজনীন হয়ে গিয়েছে। এলাকাবাসীরা চাঁদা তুলে এই পুজোর আয়োজন করে। এবার একশো তিরিশতম পুজো, পুজোর চার দিন ধুমধাম করে নিষ্ঠা সহকারে সাবেকি প্রতিমার পুজো করা হয়। সারা ভালুকা বাজার লোকজন এই পুজোয় জাতি ধর্ম নির্বিশেষে অংশগ্রহণ করে।
আমাদের পরিবেশ ধীরে ধীরে যে দূষিতর দিকে যাচ্ছে, এই দূষিত পরিবেশকে সুস্থ অবস্থা করার জন্য, সুস্থ পরিবেশ তৈরি করার জন্য, যাতে মানুষের মধ্যে একটা আকর্ষিত হয় যে পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশকে সুস্থ, শান্তি এবং শীতল পরিবেশ তৈরি করতে হবে, এর উপর ভিত্তি করে আমরা সমস্ত মণ্ডপের থিম, বাইরের থিমগুলো তৈরি করেছি, যাতে চারদিকে মনে হবে গাছপালা, ফুল ফল সাজিয়ে সজ্জিত, এটাই যেন পরিবেশের মধ্যে প্রভাবিত হয়, সেদিকে আমরা লক্ষ্য করছি। এবার বেশিরভাগ আমাদের এবার আলোকসজ্জাটা সজ্জার দায়িত্বে আছেন আমাদের ভালুকারি উত্তম কুমার সিংহ, আর আনা হচ্ছে এটা চন্দননগর থেকে আনা হচ্ছে। আমাদের এবার পূজার বাজেট প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। গ্রামবাসীদের কাছ থেকেই সমস্ত চাঁদা সংগ্রহ করে আমরা এই আয়োজনটা করছি। আর এখানে আমাদের যে অনুষ্ঠানগুলো হয়, সপ্তমী ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গ্রামে ছোট ছেলে পেলে, বাচ্চা কাচ্চা বা যে যারা সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত আছে তাদের সবাইকে নিয়ে প্রত্যেক দিন আলাদা আলাদা আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, যাতে একটা মনোরঞ্জন হয়, মানুষের একটা আকর্ষণীয় হয়, সেটা খুব ভালো লাগে। আর আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটাই। আমরা এইভাবে পূজাটাকে খুব ভালোভাবে পালন করি। আর তাছাড়া অষ্টমীতে বিশেষ করে মহাষ্টমীতে গোটা গ্রামের মানে সমস্ত নারী সমাজ, আমাদের মা বোনেরা পূজার জন্য এখানে উপস্থিত হয়, নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে এবং তারা নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে বাড়িতে বাড়ি ফিরে যায়। দশমীতে আমরা ধুমধামের সহিত পূজা, এই প্রতিমা বিসর্জনের পালাটা করি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব আনন্দ সহকারে। আমরা পাশেই এটা মেলা জায়গায়, সেখান থেকে প্রতিমা বিসর্জনের পালা শুরু হয়, ওখানে মেলাও লাগে, কিছু করে মেলা অনুষ্ঠিত হয়। সেখান থেকে আবার আমরা প্রতিমাকে খুব ধুমধাম করে বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে ফুলহর নদীতে গিয়ে আমরা বিসর্জন করি।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রবীন্দ্রনাথ রায়, বর্তমানে ভালুকা বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির ওই কোষাধ্যক্ষের দায়িত্বে আছি।
হচ্ছে মোটামুটি আজ থেকে একশো একত্রিশ বছর আগে আমাদের রাজাদের তৈরি দুশো বিঘা জমির উপরে মা দুর্গার মন্দির ছিল। সেখানে অনেক নিষ্ঠার সহিত ধুমধাম সহে বাইরে থেকে বিভিন্ন কোম্পানি, নাট্য কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন অপেরা যাত্রা আসতো এবং বিভিন্ন রকমের এক মাস ধরে মেলা চলতো। বহু উৎসব আনন্দ নিয়ে এই মেলাটা আমাদের উদযাপন হতো। মা গঙ্গার সেই প্রকোপ, মা গঙ্গার প্রকোপে আমাদের সেই মন্দিরটা নদী গর্ভে চলে যায়। চলে যাওয়ার পরে গ্রামবাসীর সহযোগিতায় ওই মন্দিরটাও আমাদের এই সার্বজনীন এই জায়গায় স্থাপিত করা হয়েছে এবং সেই সময় ইংরেজরা আমাদের এই পূজায় আমন্ত্রিত হতো। সেই সময় আমাদের জমিদার হরিমোহন মিশ্রের মানে অনুপ্রেরণায় এবং তাদের অনুপ্রেরণাতে ইংরেজরা আমন্ত্রিত হতো এবং এই পূজাতে ইংরেজরাও আমাদের এসে এই পূজাকে অনু আনন্দ উপভোগ করত। আজ সেই জুলুস নাই, উচ্ছ্বাস নাই, তা সত্ত্বেও আমরা কিন্তু সার্বজনীন রূপ নিয়ে ভালুকা বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটি এখনও পর্যন্ত একশো একশো একত্রিশ বছর পর্যন্ত আমরা চালিয়ে আসছি। এটা আমাদের সমস্ত গ্রামবাসীর চেষ্টার উপরেই আজও পূজা চলে আসছে। এই পুজোর থিম হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে। আজকে দিন প্রতিদিন গাছপালা বিভিন্ন রকমের যে কাটা হচ্ছে, তাতে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে। সেই সেইটাকে চিন্তা ভাবনা করে আমরা সমস্ত কমিটি মিলে পরিবেশকে মুক্ত রাখার জন্য, যাতে আমরা অক্সিজেন ভালো পাই, তার জন্য পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ নিয়েই আমাদের একটা থিম তৈরি করা হয়।
ব্যাস।
আলোকসজ্জা এবার আমাদের চন্দননগর থেকে আসছে। আলোকসজ্জার দায়িত্বে হচ্ছে আমাদের এখানকারই লোকাল উত্তম কুমার সিংহ, তার পরিচালনাতেই আলোকসজ্জাটা তৈরি হয়। এই পুজোতে বাজেট হচ্ছে এই বছর সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং অনুষ্ঠান হচ্ছে সপ্তমীর দিন, অষ্টমীর দিন, নবমীর দিন, কোনো দিনই অনুষ্ঠান ফাঁকা থাকে না। মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে অর্কেস্ট্রা হিসাবে একটা গানের অনুষ্ঠান হয় এবং যাত্রাও হয়।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমি হচ্ছি এই কমিটির ভালুকা বাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির উপদেষ্টা কমিটি, রাজেশ চৌধুরী আমার নাম।
পূজার ইতিহাস হলো, আমাদের বাবু একশো একত্রিশতম পূজা পদার্পণ করলো। আমাদের হরিমোহন মিশ্র একশো একত্রিশ বছর আগে পুজো শুরু করেছিলেন এবং আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনীন কমিটির নামে এ করে দেওয়া হয়েছে নাম। আর এবার আমাদের থিম থাকছে এখানে যে পরিবেশ নিয়ে। আর আমাদের আলোকসজ্জা যেটা চন্দননগর থেকে আ- আসা নিয়ে আসা হয়েছে। আর এর মেন উদ্যোগে আছে উত্তম সিংহ। আর এখানে আমাদের বাজেট মানে অ্যাপ্রক্স সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ আছে পুজোতে। অনুষ্ঠানে এখানে আমাদের ষ- ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে শুরু হয় বাচ্চাদের আহ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান বা আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। হ্যাঁ, অবশ্যই এখানে নরনারায়ণ ষ- সপ্তমী পুজো এবং অষ্টমীতে করা হয়।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম মৃন্ময় রায়, আমি ভালুকা বাজার সার্বজনীন কমিটির সেক্রেটারি।